আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ভোট কেন্দ্রে সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল নিতে পারবে, ইসি সানাউল্লাহ। হোসেনপুরে বিদ্যুৎস্পৃষ্টে যুবকের মৃত্যু। কুলিয়ারচরে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন বীর মুক্তিযোদ্ধারা। ইসলামপুরে ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভা ও গণমিছিলে মানুষের ঢল। ইরান ইস্যুতে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন নেতানিয়াহু। পাকিস্তানের ম্যাচ বয়কট নিয়ে কোন অবস্থানে ভারত, জানালো বিসিসিআই। এবার সিটি ল্যাব বিস্তারিত সংবাদ। আসন্ন ১২ ফেব্রুয়ারি গণভোট ও জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিন সাংবাদিক ও নির্বাচন পর্যবেক্ষকরা ভোট কেন্দ্রের ভেতর মোবাইল ফোন বহন করতে পারবেন বলে জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ফলাফল বুথ পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করলে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। এর আগে নির্বাচন কমিশন ভোট গ্রহণের দিন ভোট কেন্দ্রের ৪০০ গজ ব্যবধানের মধ্যে মোবাইল ফোন বহন ও ব্যবহার নিষিদ্ধ করে একটি নির্দেশনা জারি করে। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুল ইসলামের স্বাক্ষরে রোববার এ সংক্রান্ত চিঠি রিটার্নিং কর্মকর্তাদের কাছে পাঠানো হয়। এবার স্যাফরন ডিলাইট স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের হোসেনপুরে ফ্রিজে বৈদ্যুতিক লাইনে সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যু হয়েছে। আজ দুপুরে উপজেলার আড়াইবাড়িয়া ইউনিয়নের মধ্য আড়াইবাড়িয়া গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত পরশ মিয়া উপজেলার মধ্য আড়াইবাড়িয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, পরশ মিয়া একটি বাসার ফ্রিজে বৈদ্যুতিক সংযোগ দেওয়ার সময় বিদ্যুতের তারের সংস্পর্শে বিদ্যুৎস্পৃষ্ট হন। বাড়ির লোকজন তাকে দ্রুত উদ্ধার করে হোসেনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের THA doctor Tanvir Hasan Zico জানান, হাসপাতালে নিয়ে আসার আগেই পরশের মৃত্যু ঘটে। হোসেনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে পুলিশ পাঠানো হয়েছে এবং ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ৬ ভৈরব কুলিয়ারচর সংসদীয় আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলমের পক্ষে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে চষে বেড়াচ্ছেন স্বাধীনতার পক্ষে শক্তি বীর মুক্তিযোদ্ধারা। আজ সকাল ১১টা থেকে দিনব্যাপী কুলিয়ারচর উপজেলার গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নের লক্ষ্মীপুর সামিউল্লাহ পাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুল আওয়ালের নেতৃত্বে স্থানীয় লক্ষ্মীপুর বাজারে গণসংযোগ করে ধানের শীষ প্রতীককে ভোট চাইছেন। গণসংযোগে অংশ নেন গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক অবসরপ্রাপ্ত সেনা সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জসিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত শিক্ষক আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক, আহ্বায়ক কমিটির সদস্য অবসরপ্রাপ্ত সেনা সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুর রহমান, অবসরপ্রাপ্ত পোস্ট মাস্টার বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন ওরফে জজ মিয়া, অবসরপ্রাপ্ত সেনা সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মতিউর রহমান ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক প্রমুখ। জামালপুরের ইসলামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের উদ্যোগে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভা শেষে শহরে এক গণমিছিল বের করা হয়। গতকাল বিকেলে ইসলামপুর সরকারি কলেজ মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করে। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামালপুর ২ আসনের ১১ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর সামিউল হক ফারুকী বলেন, দেশের মানুষ সৎ, দক্ষ ও আল্লাভীরু নেতৃত্ব চায়। ইসলামপুরবাসী এবার অন্যায়ের বিরুদ্ধে রায় দিয়ে ইনশাল্লাহ ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দেবে। তিনি আরও বলেন, ক্ষমতার রাজনীতি নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠাই আমাদের রাজনীতির মূল লক্ষ্য। ইসলামপুরে দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক এলাকা হিসেবে গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইরান নিয়ে চলমান আলোচনা ও ভবিষ্যৎ কৌশল নির্ধারণে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার এই বৈঠক এমন এক সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ওমানের মধ্যস্থতার সাম্প্রতিক আলোচনা শেষে নতুন দফার সংলাপের প্রস্তুতি চলছে।
সোমবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী দপ্তর পিএমও জানায়, বৈঠকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান আলোচনাই মূল বিষয় হবে। নেতানিয়াহুর অবস্থান হল, তেহরানকে শুধু পারমাণবিক কর্মসূচিই নয়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে কড়াকড়ি আরোপ এবং হামাস ও হিজবুল্লাহর মতো আঞ্চলিক গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন বন্ধে চাপ দিতে হবে। এবার জাপান এডুকেশন বিডি খেলার খবর। আইসিসির সঙ্গে অচলাবস্থার অবসান হওয়ার আভাস মিলছে। পাকিস্তানি গণমাধ্যমের একাধিক প্রতিবেদনে জানা গেছে, গতকাল লাহোরে অনুষ্ঠিত আইসিসি ও বিসিবির বৈঠক শেষে ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত থেকে সরে আসতে যাচ্ছে পাকিস্তান। আর এই প্রসঙ্গে নিজেদের অবস্থান জানালো Board of Control for Cricket in India. ভারতের ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ডের ভাইস প্রেসিডেন্ট রাজীব শুল্কা জোর দিয়ে বলেছেন, ভারত পাকিস্তানের বিশ্বকাপ ম্যাচ ইস্যুতে তারা আইসিসির সিদ্ধান্ত মেনে নেবে। আজ এক বক্তব্যে সাংবাদিকদের কাছে কথা বলেন তিনি। জি বলেছেন, আমি আগেই স্পষ্ট করেছি যে আইসিসির যে সিদ্ধান্ত নিক, আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী চলব। এ ব্যাপারে বিসিসিআই এর কিছু বলার নেই। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার। ভোট কেন্দ্রে সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল নিতে পারবে, ইসি সানাউল্লাহ। হোসেনপুরে বিদ্যুতস্পৃষ্টে যুবকের মৃত্যু। কুলিয়ারচরে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন বীর মুক্তিযোদ্ধারা। ইসলামপুরে ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভা ও গণমিছিলে মানুষের ঢল। ইরান ইস্যুতে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন নেতানিয়াহু। পাকিস্তানের ম্যাচ বয়কট নিয়ে কোন অবস্থানে ভারত, জানালো বিসিসিআই। প্রিয় দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।